লোকসভা নির্বাচনের আপনারা জানেন যে প্রচার এখন সরগরম, প্রতিটি দল এখন প্রচারে ঝাঁপিয়ে পড়েছে। তো এই অবস্থায় স্বভাবতই প্রশ্ন জাগে, প্রধান বিরোধী দল কংগ্রেস কি অবস্থা নিয়েছে। তো আমরা আজকের অনুষ্ঠানে কংগ্রেসের কয়েকজন মানুষ, কয়েকজন বিশিষ্ট নেতার সঙ্গে জেলা পর্যন্ত আলোচনা করব। তো আমরা প্রথমেই আমরা এসেছি শিলচর জেলা কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক পাপন দেবের কাছে। আপনারা জানেন যে তার একটা যুব কংগ্রেস থেকে তার রাজনীতির উত্থান, যুব প্রাক্তন যুব কংগ্রেস সভাপতি, তারপর জেলা কংগ্রেসের এবং প্রদেশ কংগ্রেসের বিভিন্ন স্তরে তিনি কাজ করেছেন। তো তার কাছে আমরা কংগ্রেস আমরা দেখতে পাচ্ছি এই নির্বাচনে কংগ্রেসের প্রচারটা যেমন যেন ঠিক তেমনভাবে হয়ে উঠছে না যেটা আমরা অন্য নির্বাচনে দেখি। তো আমরা এই ব্যাপারে এবার পাপন দেবের কাছে জানতে চাইব যে কংগ্রেসের এই যে আজকে একটু যেমন কিছুটা যেমন প্রচারের গতিটা কম অন্য নির্বাচনের তুলনায়, এর কারণটা কি মনে করছেন আপনি?
ধন্যবাদ চয়নদা, আপনারা এসছেন। অ্যাকচুয়ালি দেখেন, এখন আমাদের সামনে দুই হাজার চব্বিশে যে নির্বাচন, কংগ্রেসের প্রচার তো হচ্ছে, কংগ্রেসের প্রচার হচ্ছে, কংগ্রেসের সব ওয়ার্কাররা কাজ করছে, কাজ করছে না যে তা না, কাজ করছে। কিন্তু একটা আমাদের বর্তমানে কংগ্রেসের কেন যে লিডারশিপ যেটা আছে বা যেটা বাইরে থেকে আওয়ার কথা, আমার মনে হয় আগামীতে আসবে, ওরা আসলে আরও জোর কদমে চলবে এটা। আমরা তো আশাবাদী, কংগ্রেস আশাবাদী যে আমরা আগামী দুই হাজার চব্বিশে এটা নির্বাচন যেটা হতে যাচ্ছে, শিলচর সিট থেকে কংগ্রেসই জিতবে।
আচ্ছা, একটা কথা এখানে উঠছে যে কংগ্রেস এবার হয়তো যেটা প্রতি বছর যেখানে সংখ্যালঘু ভোটটা পুরোটাই প্রায় কংগ্রেস পেয়ে যায়, এবার নাকি একটা না পাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, একটা বিভাজন দেখা দিয়েছে কংগ্রেসের সংখ্যালঘু ভোটে, কারণ তৃণমূল কংগ্রেসও এখানে প্রার্থী দিয়েছে। তো আপনি কি আশা করেন যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেওয়ার ফলে শিলচরে আপনাদের কংগ্রেসের ভোটে কোনো ভাগ ভাগ হবে?
দেখেন, এখানে মেইন কথাটা হলো, কাছাড়ে বিজেপি যে প্রার্থী দিয়েছেন পরিমল শুক্লবৈদ্য, উনি খুব ভালো মানুষ এবং উনি একজন ভালো লোক, এবং কংগ্রেসে যে প্রার্থী দিয়েছে উনিও খুব ভালো লোক, সূর্যকান্ত সরকার ভালো মানুষ। আজকে কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি যে এখানে আরেকজনের নমিনেশন দিয়েছেন, উনি হলেন রাধেশ্যাম বিশ্বাস। উনি আগে এআইইউডিএফ এর এমপি ছিলেন করিমগঞ্জে, উনিও এখন মাঠে আছেন আর উনি তৃণমূল কংগ্রেস থেকে লড়বেন। দেখেন, সংখ্যালঘু ভোট দিয়ে না, কংগ্রেস এলো সবাই ভোটের কংগ্রেস, সবাই সাথে কংগ্রেস আছে, সংখ্যালঘু সংখ্যাগুরু সব মিলিয়ে এলো কংগ্রেস। এখানে হলে সংখ্যালঘু না, আমরা সংখ্যালঘুরা আমরা আমাদেরকে ভোট দিয়েছে, সংখ্যাগুরু যারা আছে ওরাও আমাদেরকে ভোট দিয়েছে বিগত আজকে এই দুইটার মধ্যে যে কোনো একটা দলের প্রধানমন্ত্রী হবে আর দেশটা শাসন করবে। তাই আমি কাছাড়ের জনগণকে ওইটাই বলতে চাই, আপনারা সবাই সচেতন, আপনারা সবাই সজাগ, আপনারা আপনার মূল্যবান ভোটটা, ভোট বছরে এমপি ইলেকশন পাঁচ বছর পরে একবার আয়, বিধানসভা ভোট পাঁচ বছর পরে একবার, পঞ্চায়েত ইলেকশন পাঁচ বছর ছয় বছর পরে একবার আয়। আপনার মূল্যবান ভোটটা আপনারা নষ্ট করবেন না। আপনারা আপনারা বুঝে বিবেচনা করে কাকে ভোট দিলে ভালো হবে আপনারা আপনার ভোটটা দিন, ভোট নষ্ট করবেন না আপনারা, এটাই আমার অ্যাপিল আপনাদের কাছে।
আপনারা শুনলেন পাপন দেবের কথা, তিনি একজন কংগ্রেসের জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং তিনি বলছেন যে তৃণমূলকে ভোট কংগ্রেসকে যদি পছন্দ নাও হয় কারো, তবে বিজেপিকে দিয়ে দিন, কিন্তু তৃণমূলকে একটা ভোটও না, কারণ এটা বেকার বেকার হবে, ভোটটা কোনো কাজে লাগবে না, এটাই তো আপনি বলতে চাইছেন। তো আপনি যে যে আপিলটা রাখছেন, এবং এটা কি আপনি আপনি কি মনে করেন যে করিমউদ্দিন বড়ভূইয়া সাজুর প্রচেষ্টায় মুসলমান ভোটে একটা বড় অংশ তৃণমূলের দিকে আসবে, এটা কি আপনি বিশ্বাস করেন?
দেখেন, এটা কোনো অবস্থায় মানি না, কারণ করিমউদ্দিন সাহেব উনি, আমি আপনাকে আমি আগেই বলেছি, উনি ইলেকশন আসলে উনি ওনার দালালি স্টার্ট হয়ে যায়। এটা ওনার সবসময় গত বিশ বছর থেকে আমি দেখে যাচ্ছি। সন্তোষ মোহন দেবর সঙ্গে উনি ছিলেন, ওনার বার্গেনিং সবসময় থাকে। সুস্মিতা দেবর ইলেকশনও ওনার বার্গেনিং থাকে। আজকে এখানে ইউডিএফের টিকিট দেয়নি, আজকে করিমগঞ্জে দিয়েছে। এখানে উনি রাধেশ্যাম বিশ্বাসকে করিমগঞ্জ থেকে এনে এই বয়স্ক ভদ্রলোককে এখানে উনি লড়াচ্ছেন।
মানে রাধেশ্যামকে সাজু এনেছেন নাকি এখানে?
অবভিয়াসলি উনি তো বলছেন উনি যে ওনার ইউডিএফের এমপি উনি করিমগঞ্জে ছিলেন, আপনারা সবাই মিলে সাহায্য করেন, আমরা আছি, উনি তো ওটা ওনার বক্তব্যে বলছেন। হ্যাঁ, আর এটার সঙ্গে ওনার আমার সুস্মিতা দেব উনি ওনাকে ব্যাকিং করছেন। আজকে সুস্মিতা দেব একশো বার ওনার অধিকার আছে তৃণমূল কংগ্রেস এখানে লড়ার, সমস্ত ভারতবর্ষ লড়ার অধিকার আছে। আমিও মানে প্রথম প্রথম অবস্থা ভালো লেগেছিলো, ঠিক আছে তৃণমূলও লড়ছে, কিন্তু যখন তৃণমূল যখন দেখলাম, সাজু যখন দেখলাম যে উনি ওপেন তৃণমূলকে সাপোর্ট করছে এবং অ্যাপিল করছেন, আমার আমার প্রশ্নটা এইখানেই, আমার প্রশ্নটা এইখানেই যে এখানে হ্যাঁ তুমি ভাই তোমার তো দল আছে, তোমারও তো দল আছে, তুমি দিলে না কেন টিকিট এখানে? তুমি কেন ইলেকশন লড়ছো না? তোমার যখন এত পাওয়ার, এত ক্ষমতা, তুমি লড়তে এখানে, লড়ে তুমি জিতে দেখাতে। তোমার যখন অত যখন তোমার সংখ্যালঘু ভোটের উপরে তোমার প্রভাব, তুমি লড়তে, তুমি তোমাকে তো কেউ মানা করেনি, কংগ্রেস তো তোমাকে শরীকে আনেনি। তুমি করিমগঞ্জ লড়ছো, তুমি শিলচর লড়ছো না কেন? আর তৃণমূলের উপরে আমার এটা খুব, তুমি একশো বার তোমার অধিকার আছে, তুমি কেন সাজুর কান্দ গিয়ে উঠছো?
মানে সাজুর কাঁধে তৃণমূল কেন উঠলো, এটি আপনার সবচাইতে বড় খবর।
কারণ এটা কেন আমি বলছি দেখেন, কারণ যিনি নেত্রী ওনার পরিবারকে এই কাছাড়ের আজকে চল্লিশ পঞ্চাশ বছর থেকে ওনার পরিবারকে সবসময় ভোট দিয়ে যাচ্ছে। আজকে উনি তৃণমূলে গিয়েছেন, ঠিক আছে, আপনার তৃণমূল আছে, কংগ্রেস আজকে চল্লিশ পঞ্চাশ বছর পরে আপনার ফ্যামিলি বা কংগ্রেসকে ভালো লাগছে না, যে কোনো ব্যাপারে আপনি গিয়েছেন, আপনি গুলাম নয় যে কেউর কথা শুনে ভোট দিয়ে দেবে। ওরা যথেষ্ট বুদ্ধিমান এবং ওরা সব চিন্তা ভাবনা করে ভোট দেয়। হ্যাঁ, ওরা আগেই কংগ্রেসের লোকে ছিল, এখনও কংগ্রেসের সঙ্গে থাকবে। আর সংখ্যাগুরু অনেক ভোট কংগ্রেসে পাবে। হুম, তবে একটা জিনিস আমি চয়নদাকে বলি, আগে আমরা অনেকবার দেখেছি এইসব জিনিস, যেটা দেখেন শিলচর একটা আমাদের আসামে একটা বহুত বড় একটা ইয়ে, আমি মনে করি যে এটা একটা মানে বহুত প্রেস্টিজিয়াস সিট। এই সিটে সবসময় কংগ্রেস ভার্সেস বিজেপি একটা ফাইট হয়। গোবিন্দবাবু এইখানে এমপি ছিলেন, উনিও খুব ভালো লোক, আমাদের সিনিয়র, যথেষ্ট সম্মান করি ওনাকে আমি। এমন সন্তোষ মোহন দেবও এখানে এই বহুতবার এমপি হয়েছেন, মিনিস্টার হয়েছেন, উনিও ভালো মানুষ ছিলেন, অনেক কাজ উনিও করেছেন। কিন্তু এবার একটা রাজনীতি যেটা দেখছি আমি, তৃণমূল কংগ্রেস, এআইইউডিএফ সবাই মিলে কংগ্রেসকে হারানো, এগুলো জিনিস আগে আমরা কখনো দেখিনি। একবার আমি আমার আমার পলিটিক্যাল লাইফে আমি একবার দেখেছিলাম এটা, যেটা সন্তোষ মোহন দেবের সময় আজমল সাহেব এসে ইলেকশন খেলেছিলেন, খেলে প্রায় দু লক্ষ ভোট উনি পেয়েছিলেন, পেয়ে সন্তোষ মোহন দেবকে উনি হারিয়েছেন। হারানোর পরে সন্তোষ মোহন দেব যখন মারা যান, এর ঠিক একদিন পরেই আজমল সাহেব একটা টুইট করেছিলেন এবং পেপারে স্টেটমেন্ট দিয়েছিলেন যে উনি জীবনের সবচেয়ে বড় ভুল করেছিলেন, সন্তোষ মোহন দেবর মতো একজন নেতাকে উনি হারিয়েছেন। আমি ওইটাই মানে চিন্তা করি যে এখন যে এই যে আজকে তৃণমূল কংগ্রেস বলেন, আজকে ওরা ঠিক আছে, ওরা তো একশোবার লড়তো, গণতান্ত্রিক ওদের রাইট আছে, ওরা লড়তো, ওরা ভোট চাইতে পারে। কিন্তু এই এআইইউডিএফের যে একজন বর্তমানে সোনাইয়ের এমএলএ, ওনাকে তো আস্থা আসামে জানে, উনি একটা দালাল প্রক্রিয়া মানুষ। উনি ভোট আসলে ভোটের ঠিকা নেন, কন্ট্যাক্ট নেন, কাকে কোথায় ভোট দেবে, কে টিকিট পাবে, কে টিকিট না, উনি এগুলা কন্ট্যাক্ট উনি নেন। তো উনি উনার উনাকে ধরে আমি যেটা শুনতে পেরেছি বা পেপারও পত্র মাধ্যমে দেখেছি আমি, যে ওনাকে ধরে তৃণমূল যে কংগ্রেসকে হারানোর যে ছক করছে বা কংগ্রেসকে তিন নম্বর নেওয়ার চেষ্টা চালাচ্ছে, ওরা ওরা দুই নম্বরে আসবে, কংগ্রেস তিন নম্বরে যাবে, যেটা শুনতে পেরেছি, এটা বহুত দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক। এভাবে পলিটিক্স হয়
মানে আপনি বলতে চাইছেন যে তৃণমূল তৃণমূল কংগ্রেস যে এআইইউডিএফ এর সঙ্গে যে আতাতটা একটা একটা আতাত তো ঠিক নয়, একটা সমঝোতা করছে, এটা করা ঠিক নয়।
এটা একদম ঠিক নয়। কারণ যেটা আজকে তৃণমূল কংগ্রেসের যে নেত্রী আমাদের এখানে সুস্মিতা দেব, ওনার বাবার পিরিয়ডে যেটা আজমল সাহেব যেটা করেছিলেন, সেম জিনিসটা যাতে এবার দুই হাজার চব্বিশে না হয়। আর আমার বিশ্বাস এটা হবে না, কারণ মানুষ সচেতন হয়, মানুষ ডাইরেক্ট ভোট দেবে বিজেপিকে, আর নাহলে ডাইরেক্ট ভোট দেবে কংগ্রেসকে। আজকে সংখ্যালঘুরা যদি মনে করে না পরিমল শুক্লবৈদ্য মানুষ ভালো, অনেক কাজের লোক, আমার মনে হয় এই তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে যদি মনে করেন যে না ঠিক আছে আমরা সূর্যকান্ত সরকারকে আমি ভোট দেবো না, আমি অ্যাপিল করবো আপনারা সূর্যকান্ত সরকারকে যদি ভোট না দেন, আপনারা যদি ভালো লাগে না কংগ্রেসকে, তা আপনারা পরিমল শুক্লবৈদ্যকে ভোট দেন। ভোট আপনারা নষ্ট করবেন না। ফাইট হবে কংগ্রেস ভার্সেস বিজেপি, যেই জিতবে জনগণ ভোট দেবে, জনগণের উপরে সব কিছু, যাকে ভোট দিবে জনগণ সেই জিতবে, চাই না কংগ্রেস হোক আর এই বিজেপি হোক, এখানে ফাইট হবে কংগ্রেস ভার্সেস বিজেপি। এখানে অন্য কোনো
না, তার মানে আমি একটু ইয়ে করছি আপনাকে, তার মানে আপনি বলতে চাইছেন যে যেহেতু এআইইউডিএফ একটা সময় সন্তোষ দুই হাজার নয় সালে লোকসভা নির্বাচনে সন্তোষ মোহন দেবের পরাজয়ের জন্য দায়ী ছিল, যেহেতু দায়ী ছিল তাই তৃণমূলের উচিত নয় এআইইউডিএফ এর সঙ্গে কোনো ধরনের সমঝোতা যাওয়া, এটাই আপনি বলতে চাইছেন।
দেখেন আজকে তৃণমূলের যে নেত্রী ওনাকে আমরা যার জন্য আমি বলছি আপনারা যদি ভালো লাগে না কংগ্রেসকে, আপনারা ডাইরেক্ট বিজেপিকে ভোট দেন।
তো আমরা শুনলাম পাপন দেবের কথা, গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন এই নির্বাচনের পরিপ্রেক্ষিতে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য ঈশান বাংলাতে করার জন্য, অনেক অনেক ধন্যবাদ।